আল্লাহ তাআলা বলেন, কাল আল্লাহ তাআলা ওয়া ইদা কালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা শুরু হলো। যখন কোনো দাস দাসী বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা, কাল আল্লাহ তাআলা হামিদানি আবদি, আমার দাস দাসী আমার প্রশংসা করলো। এখন চলছে আল্লাহর। যখন কোনো মানুষ বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা বলেন আমার বান্দা, আমার দাস দাসী আমার প্রশংসা করলো। ভালো কথা। ওয়াইজা কারা আর রহমানির রাহিম কাল আল্লাহ তাআলা, যখন বান্দা পড়ে আর রহমানির রাহিম, পরম দাতা দয়ালু আল্লাহ, তখন আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আব্দি, আমার দাস দাসী আমার প্রশংসা করেছে যথাযথভাবে। আমি তো রহমান, আমি তো রাহিম, আমার দাস দাসী আমার প্রশংসা করেছে যথাযথভাবে। ওয়াইদা কালাল আব্দু মালিক ইয়াউমিদ্দিন, আর যখন দাস দাসী বলে মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। কাল আল্লাহ তাআলা মাজ্জাদানি আব্দি, তখন আল্লাহ তাআলা বলেন আমার দাস দাসী যথাযথভাবে আমি যোগ্য বলে ঘোষণা দিয়েছে, আমি সত্য সত্যই বিচারের দিনের মালিক। সেদিন কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একাচ্ছত্র মালিকানা আমার থাকবে। মাজ্জাদানি আব্দি, সত্য সত্যই আমি সর্বশক্তিমান, প্রশংসা সহকারে আমার দাস দাসী ঘোষণা দিয়েছে। ওয়াইজা কালাল আব্দু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যখন আমার দাস দাসী বলে একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমার নিকটেই সাহায্য চাই, কাল আল্লাহ তাআলা, তখন আল্লাহ তাআলা বলেন হাজা বাইনি ওয়া বাইনা আব্দি, এবার হয়েছে আমার অর্ধেক আর আমার দাস দাসীর অর্ধেক। ওয়ালাহু মা সাআলা, ও যা চেয়েছে সেটা আমি করে দিলাম। ও বলল যে আমি তোমার কাছেই সাহায্য চাই, তোমারই ইবাদত করি, ঠিক আছে, অর্ধেক আমার অর্ধেক তোমার, অর্ধেক আমার অর্ধেক তোমার, তাতে চেয়েছো যা তা আমি দিয়ে দিলাম।
ওয়াইদা কালাল আব্দু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হে আমাদের প্রতিপালক, সঠিক সহজ সরল পথ দেখাও। কে বলে এই দিকে আসো, কে বলে ওই দিকে আসো, কে বলে এই দলে আসো, কে বলে ওই দলে আসো, কে বলে এই মাঝাবে আসো, কে বলে ওই মাঝাবে আসো। কত যে ধর্মের নামে দল আছে, আমি কোন পথে যাই? তুমি আমাকে সঠিক সহজ সরল পথ দেখাও। তখন আল্লাহ তাআলা বলছেন, আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি মেনে নিলাম, যা বললে সেটা আমি করে দিলাম, তোমাকে আমি সৎ পথ দেখিয়ে দিলাম। আমিন। আল্লাহ তুমি কবুল করো। অর্ধেক বান্দার অর্ধেক আল্লাহর, অর্ধেক বান্দার অর্ধেক আল্লাহর। এবার আপনি বলেন সূরা ফাতিহা পড়বেন কিনা? না পড়লে তাহলে আমরা ফাঁকে আছি, এ কথাই ঠিক। সূরা ফাতিহা পড়তে হবে না মর্মে কত যে কথা আছে। আল্লাহু সামাদ, তারপরে তার মধ্যে এই আয়াতটি, যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন চুপ থাকো। কোরআন তেলাওয়াত করা হচ্ছে, চুপ থাকি, তাহলে তার কিছু বলা লাগে না, সব জায়গাতেই চুপ থাকা লাগে। পৃথিবীর কোন বিদ্বান, কোন ইমাম, কোন মুহাদ্দিস সূরা ফাতিহা পড়তে হবে না মর্মে আয়াতটি পেশ করেননি। পৃথিবীর কোন মুফাসসির একবারে সেই কাল থেকে এই কাল পর্যন্ত সূরা ফাতিহা পড়তে হবে না মর্মে অত্র আয়াতটি পেশ করেনি। অথচ আমরা ঠিকই সমাজে এক শ্রেণীর দ্বীনি ভাইদের নিকট থেকে শুনতে পাচ্ছি যে সূরা ফাতিহা পড়তে হবে না মর্মে এ আয়াত। যদি এইভাবে ব্যবহার করা হয় তাহলে অত্র আয়াতের সাথে অন্যায় আচরণ করা হচ্ছে মর্মেই আমরা পূর্ণ অবগত। আর যা বলছিলাম প্রায় সব বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি সব সহিহ হাদিস। সবাকেই সূরা ফাতিহা পড়তে হবে, জরুরি। আর না পড়ার ব্যাপারে অবাক হবেন আপনি, এত জাল জয়ীফ হাদিস বলা আছে মানুষের বানানো। দু একটা শোনাই। মান কারা খালফাল ইমামে মলিয়া ফুহ নারান, কেউ যদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তাহলে তার মুখটা আগুনে পূর্ণ করে দেওয়া হোক, আগুন মুখে ঢুকে দেওয়া হোক। আর একটা বর্ণনা আছে, ওমান কারা খালফাল ইমামে ফাকাদ আখতা আনিল ফিতরা, কেউ যদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তাহলে ইসলাম থেকে বের হয়ে গেল।
আরেকটা জাল হাদিস আছে, মান কারা খালফাল ইমামে ফালা সালাত লাহু, কেউ যদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তাহলে তার সালাত হবে না। মানে মুখামুখি উল্টা উল্টি। ওদিকে বুখারী মুসলিমের হাদিস সূরা ফাতিহা ছাড়া সালাত হবেই না, আর এখানে জাল মানুষের বানানো হাদিস, জয়ীফ হাদিস, যে সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না। কঠিন ব্যাপার। আর একটা অদিত্য আন্নাল্লাযী ইয়াকরাউ খালফাল ইমামে ফিহে হাজারুন, আমি চাই কেউ যদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তাহলে মুখখানে একবার পাথর ছুঁড়ে মারি। অমান কারা খালফাল ইমামে অদিত্য আন্নাল্লাযী ইয়াকরাউ খালফাল ইমামে ফিহে জামরাতুন, আমি চাই কেউ যদি ইমামের পিছনে পড়ে তাহলে তার মুখে একটা আগুনের ওই খণ্ড, যেগুলো টুকরা বা কয়লা আগুন হলো, এটা মুখে ঢুকিয়ে দেবে। তাহলে এত হাদিস থাকলে মানুষ সূরা ফাতিহা পড়বে? ভাববারও তো বিষয়, মানুষ তো ভাবে, এভাবে দেখা আছে। আমি জানি না যে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত বইটা কেন পড়েন না। আমি দুঃখিত। আমি চেয়েছি, আমি আপনার জন্যই লিখেছি, আপনি ছাড়া অন্য কেউ পড়বে, অন্য ভাষীরা পড়বে, ভাষা তো বাংলাতে লেখা আছে, তো ওই উর্দু ভাষী পড়বে, ফার্সি ভাষার লোক পড়বে, বাংলা ভাষার লোক পড়বে। আপনি যদি কোনোদিন অন্য ভাষায় ভাষান্তর করেন, আমি তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ, যা লিখেছি চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে লিখেছি। এক বছর চেষ্টা করেছিলাম দোয়ার বইটা নিয়ে যে ভালো করে সুন্দর করে পেশ করবো আপনাদের সামনে। বছরের শেষে দেখা গেল যে এটা সংশোধন করা হয়নি। তখন আমি বললাম যে সংশোধন লাগবে না, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বই লিখবো, যা হবে হবে। মানুষ কোনোরকম ছেঁচড়া মেছড়া করে বুঝলেই হলে যে আমি কি বলছি। আমি তো জাতির খুব কাছাকাছি থাকতে চাই। আপনি কোনো সময় দূরে ভাবলে সেটা আপনার সংকীর্ণতা, আমি কোনোদিন আপনাকে দূরে ভাবিনি। আমি যেটা বলেছি আল্লাহকে বলেছি, যারা সঠিক কথা বলল না তারাই জাতির সবার সামনে, এটা আমি তোমার কাছে চাচ্ছি না। আমি তাদের সামনে যেতে চাচ্ছি এ কথা নয়। তুমি সর্বশক্তিমান, যেখানে দেশের সর্বশ্রেণীর মানুষ আছে, উঁচু শ্রেণীর মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, সামাজিকভাবে বড় পদের মানুষ, তুমি সেখানে এমন একটা বলিষ্ঠ কণ্ঠের মানুষ দাও, এমন ভাবে বলবে তার কথাই যেন থাকবে, মাঠ ঘাট বলে ধুলায় একাকার হয়ে যাবে, সব হবে কোরআন এবং সহিহ হাদিস। তুমি তো পারো, তুমি করো না কেন? করো তুমি, এটা তোমার কাছে চাচ্ছি। আর যদি বলো যে না তোমাকে দিয়ে হবে, তাহলে জাতির সামনে গ্রহণীয় করো।
যারা খুতবা দিতে পারে সবার সামনে তাদের তো কেসা কাহিনী চলে। তোকে আমরা জীবনেও কোনোদিন কেসা কাহিনী বললাম না, তবুও এমন জায়গা হয় না। তুমি তো পারো, তুমি তো সর্বশক্তিমান, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি এই অভিযোগ আল্লাহর কাছে করেছি, আপনার কাছে করে কি হবে? উনি যদি এতে কল্যাণ মনে করেন তো কল্যাণ, উনি যদি মনে করেন তাতে কল্যাণ আছে তো কল্যাণ। তবে আমি মানুষ হিসাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, ধর্মের ব্যাপারে আপনার সামান্যতম ক্ষতি করব এরকম কোনো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে জাতির সামনে দাঁড়াইনি কোনোদিন না। আপনার সাথে আছি, মুখে কলমে মিডিয়ায় থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন।